Hello friends, আজকে আমরা জানব তিরিশটি collocations. Collocations মানে হলো অনেকগুলো শব্দের সমষ্টি, অর্থাৎ যেটার মধ্যে অনেকগুলো শব্দ পাশাপাশিভাবে অবস্থিত। যেমন জায়গা করে দেওয়া, ঘোষণা করা, ভুল করা, সিদ্ধান্ত নেওয়া ইত্যাদি। তবে চলুন ফ্রেন্ডস, ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফার্স্ট, জায়গা করে দেওয়া। জায়গা করে দেওয়াকে ইংরেজিতে বলা হয় মেক রুম। Make room. যেমন আমরা কাউকে বলি না যে একটু সরুন এবং আমার জন্য জায়গা করে দিন, একে আমরা ইংরেজিতে বলতে পারি scoot over and make some room for me, মানে একটু সরুন এবং আমার জন্য জায়গা করে দিন। নেক্সট, ঘোষণা করা। ঘোষণা করাকে ইংরেজিতে বলা হয় make an announcement. Make an announcement. যেমন আমি একটা ঘোষণা করতে চাই, একে আমরা ইংরেজিতে বলতে পারি I want to make an announcement, মানে আমি একটা ঘোষণা করতে চাই। নেক্সট, ভুল করা। ভুল করাকে ইংরেজিতে বলা হয় make a mistake. Make a mistake. যেমন ভুল করবেন না, একে আমরা ইংরেজিতে বলতে পারি don't make a mistake, মানে ভুল করবেন না। নেক্সট, সিদ্ধান্ত নেওয়া। সিদ্ধান্ত নেওয়াকে ইংরেজিতে বলা হয় make a decision. Make a decision. যেমন বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া কঠিন, একে আমরা ইংরেজিতে বলতে পারি it is hard to make a decision about marriage, মানে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া কঠিন। নেক্সট, প্রতিজ্ঞা করা। প্রতিজ্ঞা করাকে ইংরেজিতে বলা হয় make a promise. Make a promise. যেমন আমি তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলাম, একে আমরা ইংরেজিতে বলতে পারি I made a promise to help her, মানে আমি তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। নেক্সট, টাকা দেওয়া। টাকা দেওয়াকে ইংরেজিতে বলা হয় মেক পেমেন্ট। Make payment. যেমন আপনি কি টাকা দিয়ে দিয়েছেন, একে আমরা ইংরেজিতে বলতে পারি have you made the payment.
মানে আপনি কি টাকা দিয়ে দিয়েছেন? নেক্সট, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। অ্যাপয়েন্টমেন্ট নেওয়াকে ইংরেজিতে বলা হয় make an appointment. Make an appointment. যেমন ডাক্তার দেখানোর জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। একে আমরা ইংরেজিতে বলতে পারি I have made an appointment to see the doctor, মানে ডাক্তার দেখানোর জন্য আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আর ফ্রেন্ডস, এখানে জানিয়ে দিই, সি এর মানে সাক্ষাৎ করাকেও বোঝায়। নেক্সট, চেষ্টা করা। চেষ্টা করাকে ইংরেজিতে বলা হয় make an effort. Make an effort. যেমন আমি প্রতিদিন ইংরেজি বলার চেষ্টা করি। একে আমরা ইংরেজিতে বলতে পারি I make an effort to speak English daily, মানে আমি প্রতিদিন ইংরেজি বলার চেষ্টা করি। নেক্সট, গোলমাল করা। গোলমাল করাকে ইংরেজিতে বলা হয় make a noise. Make a noise. যেমন আওয়াজ করবেন না। একে আমরা ইংরেজিতে বলতে পারি don't make a noise, মানে আওয়াজ করবেন না। নেক্সট, ফোন করা। ফোন করাকে ইংরেজিতে বলা হয় make a phone call. Make a phone call. যেমন আমি ফোন করতে যাচ্ছিলাম। একে আমরা ইংরেজিতে বলতে পারি I was about to make a phone call, মানে আমি ফোন করতে যাচ্ছিলাম। নেক্সট, অজুহাত দেখানো। অজুহাত দেখানোকে ইংরেজিতে বলা হয় make an excuse. Make an excuse. যেমন অজুহাত তৈরি করবেন না। একে আমরা ইংরেজিতে বলতে পারি don't make an excuse, মানে অজুহাত তৈরি করবেন না। নেক্সট, অর্থ উপার্জন করা। অর্থ উপার্জন করাকে ইংরেজিতে বলা হয় মেক মানি। Make money. যেমন সে অর্থ উপার্জন করতে চায়। একে আমরা ইংরেজিতে বলতে পারি he wants to make money, মানে সে অর্থ উপার্জন করতে চায়। নেক্সট, নাস্তা তৈরি করা। নাস্তা তৈরি করাকে ইংরেজিতে বলা হয় মেক ব্রেকফাস্ট। Make breakfast. যেমন আমি আজ নাস্তা বানাবো। একে আমরা ইংরেজিতে বলতে পারি I will make breakfast today, মানে আজ আমি নাস্তা বানাবো। আর দুপুরের খাবার বানানোকে ইংরেজিতে বলা হয় মেক লাঞ্চ। Make lunch. এবং রাতের খাবার বানানোকে ইংরেজিতে বলা হয় মেক ডিনার। Make dinner.
নেক্সট, নিশ্চিত করা। নিশ্চিত করাকে ইংরেজিতে বলা হয় মেক শিওর। মেক শিওর। যেমন নিশ্চিত করুন যে আপনার কাছে চাবি আছে। একে আমরা ইংরেজিতে বলতে পারি make sure that you have the key, মানে নিশ্চিত করুন যে আপনার কাছে চাবি আছে। ফ্রেন্ডস, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগছে তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল অবশ্যই করে দেবেন। নেক্সট, দেউলিয়া হয়ে যাওয়া। এই দেউলিয়া হয়ে যাওয়া মানে যখন কোনো কোম্পানি আদালত কর্তৃক ঋণ পরিশোধে অসমর্থ হয় তখন সেই কোম্পানিকে দেউলিয়া হিসাবে গণ্য করা হয়, বা আমরা যাকে বলি কাঙ্গাল হয়ে যাওয়া। আর এই দেউলিয়া হয়ে যাওয়াকে ইংরেজিতে বলা হয় গো ব্যাংক্রাফট। গো ব্যাংক্রাফট। যেমন কোম্পানি দেউলিয়া হয়ে গেছে, একে আমরা ইংরেজিতে বলতে পারি the company has gone bankrupt, মানে কোম্পানি দেউলিয়া হয়ে গেছে। নেক্সট, যোগাযোগের মধ্যে থাকা। যোগাযোগের মধ্যে থাকাকে ইংরেজিতে বলা হয় keep in touch. Keep in touch. যেমন যেমন আমি তোমার সঙ্গে সব সময় যোগাযোগে থাকব, একে আমরা ইংরেজিতে বলতে পারি I will always keep in touch with you, মানে আমি তোমার সঙ্গে সব সময় যোগাযোগে থাকব। নেক্সট, যোগাযোগ হারানো। যোগাযোগ হারানোকে ইংরেজিতে বলা হয় লুজ টাচ। লুজ টাচ। যেমন আমি আমার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ হারিয়েছি, একে আমরা ইংরেজিতে বলতে পারি I lost touch with my old friends, মানে আমি আমার পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ হারিয়েছি। নেক্সট, শরীরের তাপমাত্রা মাপা। এই তাপমাত্রা মাপাকে ইংরেজিতে বলা হয় take someone's temperature. Take someone's temperature. যেমন আমাকে আপনার শরীরের তাপমাত্রা মাপতে দিন, একে আমরা ইংরেজিতে বলতে পারি let me take your temperature, মানে আমাকে আপনার শরীরের তাপমাত্রা মাপতে দিন। নেক্সট, নিখোঁজ বা কেউ হারিয়ে গেছে। নিখোঁজ বা কেউ হারিয়ে গেছে, একে আমরা ইংরেজিতে বলতে পারি গো মিসিং। গো মিসিং। যেমন সে হারিয়ে গেছে, he has gone missing, মানে সে হারিয়ে গেছে। নেক্সট, মজা করা বা ঠাট্টা করা। একে ইংরেজিতে বলা হয় মেক ফান।
মেক ফান, যেমন সে তার সঙ্গে মজা করছিল। একে আমরা ইংরেজিতে বলতে পারি He was making fun of her, মানে সে তার সঙ্গে মজা বা ঠাট্টা করছিল। নেক্সট, আনন্দ করা। আনন্দ করাকে ইংরেজিতে বলা হয় have fun. Have fun. যেমন আসুন আমরা মজা করি। একে আমরা ইংরেজিতে বলতে পারি let's have fun, মানে আসুন আমরা মজা করি। নেক্সট, বিশ্রাম নাও। বিশ্রাম নাওকে ইংরেজিতে বলা হয় টেক আ রেস্ট বা have a rest. যেমন আমি পার্টির আগে বিশ্রাম নিয়েছিলাম। একে আমরা ইংরেজিতে বলতে পারি I took a rest before the party বা I had a rest before the party, মানে আমি পার্টির আগে বিশ্রাম নিয়েছিলাম। নেক্সট, একটি সুযোগ আছে। একটি সুযোগ আছেকে ইংরেজিতে বলা হয় have a chance. Have a chance. যেমন যখন তুমি সুযোগ পাবে তখন পুনরায় ফোন করবে। একে আমরা ইংরেজিতে বলতে পারি call me back when you have a chance, মানে যখন তুমি সুযোগ পাবে তখন পুনরায় ফোন করবে। নেক্সট, ঝুঁকি নেওয়া। ঝুঁকি নেওয়াকে ইংরেজিতে বলা হয় take a risk. Take a risk. যেমন ঝুঁকি নেবেন না। একে আমরা ইংরেজিতে বলতে পারি don't take a risk, মানে ঝুঁকি নেবেন না। নেক্সট, সাহায্য করা। সাহায্য করাকে ইংরেজিতে বলা হয় give a hand. Give a hand. যেমন দয়া করে আমাকে সাহায্য করুন। একে আমরা ইংরেজিতে বলতে পারি please give me a hand, মানে দয়া করে আমাকে সাহায্য করুন। নেক্সট, খুচরো রাখা। খুচরো রাখাকে ইংরেজিতে বলা হয় keep the change. Keep the change. যেমন আপনি খুচরো রাখতে পারেন। একে আমরা ইংরেজিতে বলতে পারি you can keep the change, মানে আপনি খুচরো রাখতে পারেন। নেক্সট, অংশ নেওয়া। আমরা যেমন কোনো খেলাতে অংশ নিই না, সেই অংশ নেওয়াকে ইংরেজিতে বলা হয় টেক পার্ট। Take part. যেমন আমি এই খেলায় অংশ নিতে চাই। একে আমরা ইংরেজিতে বলতে পারি I want to take part in this game, মানে আমি এই খেলায় অংশ নিতে চাই।
নেক্সট, গোপন রাখা। গোপন রাখাকে ইংরেজিতে বলা হয় keep a secret. Keep a secret. যেমন সে গোপন রাখতে পারে না, একে আমরা ইংরেজিতে বলতে পারি she can't keep a secret, মানে সে গোপন রাখতে পারে না। নেক্সট, চুপ করে থাকা। চুপ করে থাকাকে ইংরেজিতে বলা হয় কিপ কোয়াইট বা কিপ সাইলেন্ট। যেমন দয়া করে চুপ করে থাকো, একে আমরা ইংরেজিতে বলতে পারি প্লিজ কিপ কোয়াইট বা প্লিজ কিপ সাইলেন্ট, মানে দয়া করে চুপ করে থাকো। আর ফ্রেন্ডস, আপনারা এই দুটোর অ্যান্সার কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাবেন।